দেখতেই পারতেছেন এই যে একটার ওজন প্রায় নয় থেকে দশ বা এগারো কেজির মতো হবে। এগুলা এখানে এক সাইডেই ছয়টা উঠানো হয়েছে। আর এটা হইতেছে এই যে নিচে আরেকটা বিদ্যুতের লাইন আছে, এটা হচ্ছে মিনি, মানে ছোট কারেন্ট। আর এটা হইতেছে তিন তারের লাইন যাবে, দেখতে পারতেছেন তারটা কতটুকু মোটা। তো আমি এখন খুঁটির উপরে আছি, এখানে বসে রইছি, দেখেন কতটুকু, এই যে বেল টেল কইরা এই যে বাজাই দিয়ে বসে রইছি, কাজ করতেছি। ওরা নিচের থেকে এটা টানতেছে, তো দেখতেই পারতেছেন। ওই যে আরেকটা খুঁটির সামনে হয়তো দেখা যাইতেছে না, আরেকজন লোক আছে ওই দুই তিনটা খুঁটির পরে। চারিপাশে দেখাই একটু, চারিপাশের ভিউ এটা। তো দেখতেই পারতেছেন এটা হইতেছে পঞ্চাশ ফুট ওপরে আছি বর্তমানে। এর নিচ দিয়ে আরেকটা লাইন আছে, এই লাইনটা আমরা বর্তমানে শাটডাউন করে দিছি। এটা নিচে যে লাইনটা আছে এটা তো বড় না, এরকম তার তিনটা লাগবে একটা তারের, একটা তার হইতে গেলে এরকম। তো এটাই দেখাইতেছি। আর এই যে আমরা তার টানাইতেছি, এটাতে একটা তার টানানি হয়েছে, আরো দুইটা উঠবে। আবার এই যে টুস টুসগুলো উঠাইতেছি, এটা আজকে উঠানি হয় নাই, এটা অনেক আগেই উঠানি হয়েছিল। তো আজকে আরো দুইটা এই সাইডে উঠানো হবে। এখানে তিনটার জন্য লাইন করা হয়েছে, আবার উপরে একটা এটা নিউট্রাল দেওয়া হবে, যেটা সবগুলাতে খুঁটিতেই আছে, দেখতেই পারতেছেন সবগুলা খুঁটিতে একটা নিউট্রালের নিউট্রাল তার টানানোর সিস্টেম রয়েছে। তো ধন্যবাদ সবাইকে।